দৌড় দিল কেন? সমস্যা আছে তো? Bangladesh এর জাতীয় খেলা কোনটা?
ক্রিকেট।
আসলে এখন দেখি যে মানুষ বলে যে কেন ভিডিও পারে না মানুষ, এত ইজি জিনিস, আমার মধ্যে
নার্ভাস হয়ে যায়।
Hello everyone, this is Saifur Rahman Saim and currently আমি আছি আমাদের দেশের সবথেকে বড় মেলা বাণিজ্য মেলাতে। আর আজকে এই দিনটাকে আরো বেশি এক্সাইটেড করার জন্য এখানে আশেপাশে যত মানুষ আছে আমি যাবো তাদের কাছে একটা কুইজ গেম খেলবো। তারা যদি আমার কুইজে ঠিকভাবে অ্যান্সার right answer দিতে পারে তাহলে তাদেরকে আমি একটা ক্যাশ প্রাইজ দিব। কত কি দিব না দিব সব দেখতে ভিডিও দেখতে থাকেন। এন্ড কারেন্টলি আমার সাথে আছে আজকে আমার এই ভিডিওতে আমার দুটো ফ্রেন্ড, এই হচ্ছে আলিফ, ওরা আপনারা চিনেন হচ্ছে আমাদের ওই যে হোল চিকেনের ভিডিও থেকে, আমার অলমোস্ট কাঙ্গাল বানিয়ে দিয়েছিল। এই যে হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, ঠিক আছে, ফাইজা। ওরা দুজন আছে আজকে আমার এই ভিডিওতে সাহায্য করার জন্য। এই যে ব্যাগ ধরে রাখছে, ব্যাগ ধরে রাখছে। Thank you guys, চলো শুরু করি। ওকে, সো বেসিক্যালি কি করবো আমরা এখন যাবো আশেপাশের মানুষ দেখবো, তাদেরকে কিছু কোশ্চেন আস্ক করবো। তারা যদি পারে প্রত্যেক রাইট অ্যান্সারের জন্য আমরা তাদের একশো টাকা করে দিব। অ্যান্ড দুইটা বা তিনটা কোশ্চেন আস্ক করার পর একটা তাদেরকে দিব ডাবল আর নাথিং। তারা যদি ওইটা অ্যান্সার করতে পারে তাদের যতখানি মিনিমাম জমবে, যেই টাকা জমবে, ধরেন তিনশো জমবো, ছয়শো পাবে। যদি না পারে দিন নাথিং, টাকা ফেরত নিয়ে নিবো। আসো। Excuse me, excuse me, hi ভাই, আমরা আসলে আজকে একটা ভিডিও করতেছিলাম কুইজের। এক্সকিউজ মি, হাই, আমরা আসলে একটা ভিডিও শুট করতেছি এখানে। বেসিক্যালি আপনাকে কিছু কোশ্চেন করবো, এই জেনারেল নলেজ আর কি কোশ্চেন, ইজি হবে। যদি আপনার অ্যান্সার দিতে পারেন আপনার একটা ক্যাশ প্রাইজ পাবেন। প্রত্যেকটা কোশ্চেন আপনি যদি রাইট দিতে পারেন আপনি একশো টাকা করে পাবেন। দুইটা বা তিনটা কোশ্চেন করার পর আপনাকে আমরা একটা অফার দিব যে আপনি যা আছে আপনার এখন কারেন্ট উইনিং, আপনি do R nothing করতে পারেন, লাইক মানে ডাবল আর নাথিং বেসিক্যালি। তো ধরেন আপনি তিনশো দিচ্ছেন, আপনাকে একটা কোশ্চেন করলাম, আপনি পাঁচটা আপনি ছয়শো নিয়ে যাবেন, না পারলে তিনশো ফিরাই দিবেন, ঠিক আছে? আপনি ইন্টারেস্টেড?
ঠিক আছে।
ঠিক আছে, তা আপনাকে করি
আপুকে করেন, আপুকে করেন।
তো। ওকে, তো ফার্স্ট একটা ইজি কোশ্চেন করি আপনাকে, ঠিক আছে? আমাদের Bangladesh এর জাতীয় পাখি কোনটা? Bangladesh এর জাতীয় পাখি কোনটা?
দোয়েল।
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 আপনি তো খেলতেছেন না।
ও আচ্ছা,
ধরেন ভাই, হাতে ধরেন এটা, ঠিক আছে? Bangladesh, আবারও Bangladesh এর, ঠিক আছে, ইজি কোশ্চেন। জাতীয় ফল কোনটা? Bangladesh এর জাতীয় ফল কোনটা? Bangladesh এর জাতীয় ফল কোনটা?
কাঁঠাল।
কাঁঠাল।
জ্যাকফ্রুট, কাঁঠাল।
দেশি কাঁঠাল।
কাঁঠাল। একটা একটা পাচ্ছেন তাহলে। হ্যাঁ, এটা এটা ধরেন,
আমি টোটালি নার্ভাস লেগে জিনিসটা পারি নাই।
এটা হচ্ছে আপনার প্রথম কোশ্চেন, ঠিক আছে? এটা নেন আপনি। জি জি, নেক্সট কোশ্চেন। আমাদের জাতীয় যে অ্যান্থেমটা আমার সোনার বাংলা, এটা লেখককে? Bangladesh এর যে ন্যাশনাল অ্যান্থেম আছে এটা কে লিখছে? Bangladesh এর যে ন্যাশনাল, উনার উনারই অ্যান্সার দেওয়া লাগবে, আপনি পারবেন না দিতে। না, আপনি হেল্প করতে পারবেন না। আমার মনে হয় আপনি পারেন, তাই পারবেন না।
আরেকবার বলেন।
Bangladesh এর যে ন্যাশনাল অ্যান্থেমটা আছে আমার সোনার বাংলা, এটা লেখকটা কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
জি, correct answer.
Rabindranath ঠাকুর।
শাবাশ। কোন, ঠিক আছে, এখন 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 একটু হার্ড হবে, ঠিক আছে, একটু হার্ড হবে। না, এটা এটা পারবো না।
गजब बेइज्जती है।
আসলে এখন দেখি যে মানুষ বলি যে কেন ভিডিও পারে না মানুষ, এত ইজি জিনিস, আমার মধ্যে এত নার্ভাস জিনিস পারে না।
নার্ভাস হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা মোটামুটি যদি একটু পড়ালেখা করে থাক, কোন ক্লাসে আপনি?
আমি অনার্স থার্ড ইয়ারে।
তাহলে এটা পারবেন আপনি। পারার কথা না পারলে কিন্তু যে ক্যামেরা রেকর্ড আছে ফোর কে তে, ঠিক আছে? মানুষের শরীরে হাড্ডি কয়টা?
দুইশো ছয়টা।
দুইশো ছয়। শাবাশ। আমাদের কাছে ভাঙতি শেষ, আমরা করতে করতে। ওকে, আমাদের নেক্সট কোশ্চেন, মাটিতে চলে এরকম সব থেকে দ্রুত দৌড়ায় কোন প্রাণী? গেস আপনারা হেল্প করতে পারেন, কোনো প্যারা নেই, করেন।
ঠিক আছে।
চিতাবাঘ, correct answer. Thank you বলেন, আপনার জিতা গেল। হ্যাঁ, ওকে, সো এখন আপনার কাছে একটা অপশন আছে, ডাবল অর নাথিং, কি করবেন?
নাথিং।
নাথিং।
You very chalak, bro.
ঠিক আছে, তো এখন আপনার কাছে একটা অপশন আছে, ডাবল অর নাথিং। যদি আপনি এটা অ্যান্সার দিতে পারেন আপনি ডাবল পাবেন, না পারলে সব আমার ফিরে নিব, ঠিক আছে? ওকে, সো হ্যাঁ, নিচে আপনি ফার্স্ট যেটা নিছেন। ওকে, কোন দেশের সব থেকে বেশি দ্বীপ আছে? দ্বীপ, আইল্যান্ড, কোন দেশে সব থেকে বেশি আইল্যান্ড আছে?
কোন দেশে?
হ্যাঁ,
আইল্যান্ড,
আইল্যান্ড, দ্বীপ। আমি একটা অপশন দিই আপনাকে, মালদ্বীপ না, মালদ্বীপ না। আমি জানি না আপনি মনে মনে ভাবতেছেন মালদ্বীপের কথা।
এটা জানতাম বাট মনে হচ্ছে না।
ক্লু দিব, এস দিয়ে শুরু হয়।
সুইজারল্যান্ড, ইন্দোনেশিয়া।
না, সুইডেন। না, সুইডেন, সুইডেন।
সুইডেন কাছাকাছি ছিল।
হ্যাঁ হ্যাঁ, thank you আপু, তাহলে এই পর্যন্ত ছিল, ঠিক আছে। আনফরচুনেটলি আপনাকে টাকা ফিরে দিতে হবে।
সমস্যা নেই, সমস্যা নেই।
Thank you so, খুব ভালো লাগতেছে আবার ফেরত নিয়ে টাকাগুলো।
This is business.
Thank you আমাদের ভিডিওতে আসার জন্য। সেকেন্ড কোশ্চেন, না এটা কন্ট্রোভার্সি কোশ্চেন, এটা জিজ্ঞেস করা যাবে না। আমি জিজ্ঞেস করতেছিলাম যে Bangladesh এর জাতীয় পিতাকে, না এটা করি নাই কিন্তু।
এটা তো কোনো controversy.
হ্যাঁ, মায়ের খাবো ভাই। আচ্ছা, আমাদের Bangladesh এর বার্ড অফ বাঙ্গাল কাকে বলা হয়?
Bird of Bengal,
হ্যাঁ, না বার্ড না, বার্ড অফ বাঙ্গাল এটা একটা টাইটেল, এটা একজনকে দেওয়া হয়েছে,
bird of Bengal,
idea নাই না?
no.
ঠিক আছে, thank you ভাই। সো আপনি জিতছেন এই পর্যন্ত একশো টাকা, ঠিক আছে, আল্লাহ আল্লাহ হাফেজ ভাই।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, আর ভাই, আমরা আসলে এখানে একটা ভিডিও করতেছি, ঠিক আছে? আমরা আজকে এখানে কিছু কোশ্চেন আস্ক করবো, যদি আপনি অ্যান্সার দিতে পারেন আপনি একটা ক্যাশ প্রাইজ পাবেন, ঠিক আছে? তো শুরু করি। Bangladesh এর জাতীয় খেলা কোনটা?
Cricket. Cricket.
কাবাডি। ঠিক আছে সরি, আপনি পারলে হয়তো আপনি টাকা পাইতেন।
Thank you.
Thank you সময় দেওয়ার জন্য। দৌড় দিল কেন?
সমস্যা আছে তো?
ও আচ্ছা আচ্ছা, না সমস্যা নেই, আমরা কাজ করে দিব। ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমার রামিম।
তো আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করতেছি। বেসিক্যালি এখানে আমরা আপনাকে কিছু জেনারেল কোশ্চেন করবো, আপনি যদি অ্যান্সার দিতে পারেন আপনার জন্য একটা ক্যাশ প্রাইজ আছে, ঠিক আছে? অনেক ইজি ইজি কোশ্চেন করবো, I guess আপনি পারেন, জিরা নিয়ে চলে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, বলেন।
ইউএস এর যে পতাকা আছে, ঠিক আছে, আমেরিকার যে পতাকাটা, ওইখানে স্ট্রাইপস আছে কয়টা?
পাঁচটা।
তেরোটা। দেখে দেখে দেখবেন?
হ্যাঁ দেখি।
ও পাঁচটা ভাই, এখানে এখানে পাঁচটা। আচ্ছা thank you ভাইয়া সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আনফরচুনেটলি জিততে পারলেন না, আশা করি নেক্সট টাইম কখনো। আল্লাহ হাফেজ। Okay so guys, that was it. আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমরা কিছু আমেজিং মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, কিছু টাকাও দিছি, এই পর্যন্তই ছিল তাহলে। আর আমাকে অবশ্যই কমেন্টে জানান আপনারা যদি থাকতেন আমার বদলে আপনারা কি কোশ্চেন জিজ্ঞেস করতেন। সো দেখা হবে আবার অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফেজ।